গোটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় বেইমান এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিধানসভার অন্দরে যখন বিরাজ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তখনই বিধানসভার বাইরে অবস্থান বিক্ষোভ শুরু করেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari. আর এই সময় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রসঙ্গে ওই মন্তব্য করেন Subhendu Adhikari. তিনি ঠিক কি বলেছেন, শুনুন।
Mamata Banerjee ধ্বংস করে। রতন টাটা ওই জন্য বলেছিল, আমি ব্যাড এম ছাড়লাম, গুড এম এর কাছে যাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি দাঁড়াননি প্রথম, আপনার বাবা কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং আপনি চুপি চুপি BJP তে গিয়েছেন।
ও জানে না 70 সালের চেয়ারম্যান শিশির অধিকারী, ও জানে না 82-র এমএলএ শিশির অধিকারী, ও জানে না তৃণমূল তৈরির আগের কাউন্সিলর আমি 95।
বলেছে তৃণমূল ঘেটে নতুন দলের অফার আসবে।
লাল লাল।
তৃণমূল ঘেটে বেরিয়েছে।
ও যেরকম একজন, ও যেরকম নিজে গিরগিটি একটা, ওকে রাজীব গান্ধী পরিচিত দিয়েছিল যুবনেত্রী করে, রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
হ্যাঁ
98 সালে কংগ্রেস ঘাড় ধাক্কা মেরেছিল, রাস্তায় ফাউ ফাউ করে ঘুরছিল, অটলজি তাকে শেল্টার দিয়েছে। বেইমান।
দাদা, নতুন দলের জন্য নাকি রিকোয়েস্ট যাবে বলেছে।
গোটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক বেইমানের নাম হচ্ছে Mamata Banerjee, যে রাজীব গান্ধী আর অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে বেইমানি।